ফর হার তার কাছে লক্ষ্যটা হলো আঁকার ময়লা সাইয়াদ একটা অসম্ভব আমরা এতটা হ্যাংলা হলে এখন ওই বাড়িতে থেকে যেতাম এটা তুমি খুব ভালো করে জানা ফুটবু কত কথা হই না তো আমার কাম নাই আমার তেহা দরকার কা মে জোগাড় করবি হেচিন্তা কর কি হবে এখন সম্ভব না কিছুতেই সম্ভব না একদিনের মধ্যে এতগুলো টাকা দেওয়া ও তো লম্বা লম্বা কথা কইলে কি হইব ও তো দিনেই বাইত রইছে বাড়ির একটা মায়া আছে না দেখো যে রানু আর বিতি মিল্লা ঠিকই একটা টায়ার ব্যবস্থা করবই করব আর ওই তো না কে রে হইব হইব আমি তো রানু গো কইছি এই বাড়ি ভাড়া নেও না লাগিয়া সমানে মানুষজন খালি ঘুরতাছে তোমার যে মূল কথা একটু মিথ্যা কইলে এমন কোনো ক্ষতি নাই একবার চিন্তা করে দেখছো কত বড় কামটা করছি আমি হুম ও করে কই মাছের তেলে কই মাছ বাইদেউ উঠাইছি তুমি মনে করো যে টিয়া পাইলে তোমার ব্যবসাটা বড় হইব খবির বাবাজির একটা মোটর সাইকেল হইবো আবার কিছুটা মনে করো আমার নিজের আন্ডারও আইব কোনো খরচ পাতি নাই কে কইতে বইলো তোমারও তো চিন্তা চেরে কেহে আউনদি হইল কথা রাহাত ফরহাদ তারা রাণুরেও তো পছন্দ করে তারা আছে না মাথার উঠে লক্ষ্যটা তারার কাছে হাতের বইলা তার অবশ্য খুব ভাব দেখাইতাছে রাহাত ফরহাদের কাছ থেকে নিতাম কি এক পয়সা নিতাম আমি তো বুঝি ঠেলাই বোলে টেকে লইবো অবশ্য যা মনে করছিলাম এই বাই মা আছে এত বড় মহলে তা না রাহাতে দুইটা বই আছে না অনিমার অন্তরা ও করে খটসের খটাস খরা ডাইনি দুইটা শালমার ইমুসাফের ভিতরে রাখছে মনে করো যে মাই রে যন্ত্রণাতে মুক্তি দেওয়া নে লেগি রানোয়ার ভিত্তি একটা ব্যবস্থা তো করবোই করব! আপিকে তো জানাতে হয় ব্যাপারটা কি হয়েছে মেজু আপা কিছু না রেহানা ফুপু তোকে ডেকে নিয়ে গেল তাও বলছিস কিছু হয়নি বাড়ির জন্য মন কাচ্ছে আমাদেরও খুব খারাপ লাগছে রেহানা ফুপুদের আমরা যদি খুব করে বলি তাহলে বাড়িটা ফিরিয়ে দেবে না দেবে কিন্তু টাকার বিনিময় কত টাকা অনেক টাকা আমার কাছে দুই হাজার সাতশো একুশটা বই আছে সব তো প্রায় পড়া শেষ ওগুলো না হয় বিক্রি করে দেব আর এক একটা বই বিক্রি করলে পাঁচ টাকা করে না না দশ টাকা করে হলেও তাহলে সাতাশ হাজার দুইশো দশ টাকা হয় হবে না মেজু আপা ইস শুধু যেন তোরই আছে আমার কাছে অনেক খেলার জিনিস আছে ফুটবলই আছে দশ বারোটা আর অনেকগুলো ব্যাটও আছে এতগুলো দিয়ে আমি কি করব পাড়ার ছেলেদের কাছে দিতে পারবো আমাদের দুজনের টাকায় হবে না মেজা আজ হয়তো হবে না একদিন ঠিকই তোদের সাহায্য নিয়ে হলেও আমরা ওই বাড়িতেই আমার কাছে মনে বাড়িতে কম হয়ে যায় প্রশংসার জন্য আমি কারো প্রশংসা পাওয়ার জন্য গানটি করিনি সবার অনুরোধে করেছি

আমি জানি চাচি আমা আপনারা আমার উপর সাংঘাতিক ভাবে রেগে আছেন আসলে আমার কিছুই করার নেই সত্যি কথা বলতে কি আমার হাত পা সব দিক থেকে বাধা শুধু বেঁধে রাখে বারে ডারে না তো সত্যি কথা বলেছেন চাচা যা একবার অবশ্যই মারতে এসেছিল একেবারে তেরে এসেছিল ঝর্ণা সে বাঁচিয়েছে এই অবস্থা নাই বাড়িতে হুমায়ুন হুমায়ুন তাহলে তো খুবই বিপদজনক খুবই সাংঘাতিক চাচি আম্মা সত্যি কথা বলতে কি এরকম দৃশ্যের অবতারণা আর কখন আমি হতে দেখিনি তাহলে তো বাবা তুমি খুবই অসুবিধার মধ্যে আছো কি করব চাচি আম্মা আপনারা চলে আসার পর থেকে আমি সাংঘাতিক খারাপ অবস্থার মধ্যে আছি আমি মানে সত্যি কথা বলতে কি আমি আপনার মাঝে আমার আমার ছায়া খুঁজে পাই যা অন্য কারো কাছে খুঁজে পাই না নিজের মাকে ঢাকায় পাঠিয়ে দিয়ে তার ছায়া খুঁজে বেড়াচ্ছ অন্য কারো মাঝে তাই না আচ্ছা তুমি পুলোটা রে তো কই না তো আমি তো কবি রে নিজের সেলর মতো নি কিন্তু পাকো থাক থাক বাকির কথা থাক ব্যাকেইই রে না পার সর যাও আচ্ছা আমনার লগে নয় যাইছে তাই করছে কবিরের লগে করব কে রে কবিরের লগে এই রহম তুরাসরণ রে না পার আমি তো বিন্না নিতে পারতেছি না কে রে মাস্টার তুমি fartasো আমি যদি যে কবিরের জায়গা হইতাম তাহলে প্রতিবাদ করতাম হুম প্রতিবাদ সাংঘাতিক একটা ব্যাপার চাচি अम्মা এইটা তো আমার রক্তে খুব একটা নেই চাচি अम्মা ай তো আসিতামও তো আরে কবির rk অভাবে হ্যাঁ সুজি ভালো চাকরি করে রাষ্ট্রের এত বড় একটা কর্মকর্তা হ্যাঁ যদি রেহানা না ফরন না লয় তাহলে তো বড় সমস্যা কেউ যদি একটা কথা শোনায় বাবাজি লগে দুইটা কথা শোনায় দিতে হবে তো চলবে না কি সাংঘাতিক সাহস পাচ্ছে চাচে আম্মা সত্যি কথা বলতে কি এভাবে কেউ কখনো আমাকে

তাও তো ঠিক তবু আমি যাই চাচি আমা চাচা যান আসি এত করে কি হলো এইটা তোমার মজাকে ঢুকবো না তুমি কিছু না চলো চলো কি রে আকো গেরি কো জানা খোবি এ তোর মাই কই ফলা টিছে দেখছা তাতে বাইক করে দে কি গো সালমা বিবি লগে কি সলা বড়marsh করতেছিল আম্মা আমি যা কিছু করি তাতে কি আপনাকে দুনিয়া কাঁপিয়ে ডাকতে হবে এইটা কিম কথা এর লাগি কি তোমার কাছে আমার জব কি করে লাগবো দিতে হবে আম্মা আমার ব্যক্তি স্বাধীনতা বলতে তো একটা কথা আছে নাকি তাছাড়া আমি আপনার মেয়ের জামাই সত্যি কথা বলতে আমার ভালো মন্দ আপনার দেখা উচিত তা না হলে আমি কিভাবে আপনার মেয়ের ভালো মন্দ দেখব তাই না রেহনাফা মাতকা মাতকা আবার কি হইল সালমা বিবি আবার কান পরা চোরা দিছে না তো বাবা বাসার যাওয়া লাগতো না এর লাগে তো তোমার ডাক্তার ছিলাম ঝর্ণার একলা তুই আসি না ও হ্যাঁ ঝর্ণা কি সাংঘাতিক হ্যাঁ চাচি আম্মা চাচা যান আমি তাহলে আজকে আসি

নিজের মা যখন এত করে বলছে তখন উত্তরটা দিয়ে যাও কি কি হলো আমি না তোকে বলেছি চিন্তা না করতে আমি তো দেখছি কি করা যায় আমি আর ওসব নিয়ে ভাবছি না যা অসম্ভব তা নিয়ে ভেবে কি হবে অসম্ভব বলে কিচ্ছু নেই তুই তো আমাকে বলিস ইচ্ছা থাকলে সবই সম্ভব শুধু পদটা খুঁজে নিতে হয় কী হয়েছে ওটাতে রান্না করতে গিয়ে দাগ পড়েছে কই দেখি ইথিং একটু আস্তে চিন্তা নেই আমি তোর ভালোবাসার আংটি ভেঙে ফেলবো না একটু চিন্তা হয় না বল এত দামি জিনিস সারাক্ষণ নেই কি যে চিন্তায় পড়ে গিয়েছিলাম রাহাত দেখলে কি ভাবতো রাহাত ভাই আর যাই ভাবুক তার চেয়ে অনেক বেশি ভাবতো আমার এই বোনটা আমার তো একটাই সমস্যা আমি সব কিছু একটু বেশি ভাবি না হলে কি আর শোনো আলো তোমার খুব বড়কে কালকে রাতে বাঁচিয়েছে ফারিয়া একটা থ্যাঙ্কস তো পেতেই পারে এখন দিয়ে দাও কি হলো আবার আমার রান্না করতে হবে তুই নাস্তা করেছিস তো আচ্ছা শুন তুই পড়তে বস আমি যাই কাজটা কিন্তু একদম ঠিক করো নি আছে গাড়ি বাইরে পার্ক করতে হবে কেন আমার কোনো দোষ নেই কাজ ভাই আমাকে বলেছে তাই রেখেছি জানো বৃষ্টিতে ভিজে তোমার ভালো লাগেনি তুমি যেরকম রোমান্টিক মুডে ছিলে তো ভাবলাম যে ও সেজন্য জন্য নাকি তাহলে ঠিক আছে ওরা বিয়ের মজাটাই এটা কখন যে কি সারপ্রাইজ পাবে তুমি নিজেও জানবে না সারপ্রাইজ তো আমাদেরকে আজকে ফড়াত দিয়েছে আমি তাই নাকি কখন কিভাবে কেন তুমি যে সকাল সকাল বিথিকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে গেলে ও এই খবর চলে এসেছে তোমার কানে সে যাই বলো খবরটা কিন্তু ইন্টারেস্টিং হ্যাঁ তবে ভুলে ভরা ওখানে জামাল সাহেব এবং কেও ছিল আমি আর বিথি প্রেম করে বেরাইনি সুযোগ পেলে আবার সে করতে না বলতে চাইছো আচ্ছা তুমি আজকে হঠাৎ কি জন্য এসেছো বলো তো ও বাবা আমি অফিসে আসলে সমস্যা আছে নাকি আরে না না বরাদ্দ হয়তো বলতে চেয়েছে যে তুমি তো এমনি এমনি কোনো কাজ করো না নিশ্চয়ই কোনো বাড়িতে থাকার উপায় ছিল নাকি? রানুদের এক পরিবার নিয়েই তো আমরা না। তার মধ্যে আবার ঢুকেছে আরেকটা। আমার আজকে আর বাড়ি মুখ হওয়া যাবে না। হ্যাঁ, বলুন। ও আচ্ছা আচ্ছা আসছে। এই ফরাদ। একটু নিচে যেতে হবে যে একটা মেশিনে খুব সমস্যা করছে চলো তো তাই নাকি আপু তুমি একটু বসো আমরা আসছি খুন করার সময় পেল না প্রশ্নটা কোথায় রেখেছে ওটা খুঁজে না পেলে তো চাকরিটাই হয়তো হবে না আর চাকরিটা না হলে এই অফিসে খবরদারিও করা যাবে না সালমা বেগম যে আমার এই কথা যেন ভুলা যায় না কথা শুনলে বিপদ পড়বা এটা মন তো সন্ত বাদ দাও আম্মা সত্যি কথা বলতে কি কিছু মন্ত্র মানুষের কাজেও আসে আমিও দিছি কবি রে রে না পর বিরুদ্ধে তোর ফুপুর বিরুদ্ধে লাগাই দিছি বুঝে নাই তো এই সালমা বেগম কি জিনিস নাসি খতে করে আসি বন্ধ দেবগা বেগমান বুঝবো কত দানে কত চাল